জমি তুমি কার? একজন বলছে সে রেকর্ড মূলে মালিক, আরেকজন বলছে দলিল মূলে মালিক। ধরেন এটি একটি জমিন, এই জমিন একজন রেকর্ড মূলে দাবি করছে, আরেকজন দলিল মূলে দাবি করছে। ধরেন রফিক দাবি করছে রেকর্ড মূলে এবং কি করিম দাবি করছে সে দলিল মূলে, আরেকজন হচ্ছে ওয়ারিশ মূলে দাবি করছে। এখন এই জমিটা কার হবে? একজন ব্যক্তি রেকর্ড মূলে দাবি করছে, উনি হচ্ছে রফিক। রফিক যে সম্পত্তি দাবি করছে উনি একটি মাত্র রেকর্ড পেয়েছে, ধরেন শুধু আরএস রেকর্ডটা পেয়েছে, এর আগে পূর্বের যে রেকর্ডগুলো ছিল এই রেকর্ডগুলোর মালিকানার চেইন ঠিক নাই, সে শুধু আরএস মূলে তার সম্পত্তিটা দাবি করছে, বা এই রফিকে শুধু বিএস মূলে দাবি করছে, পূর্বের কোনো মালিকানার চেইন ঠিক নাই। সেমভাবে আসা যাক করিমের ক্ষেত্রে। করিম এই সম্পত্তিটা দাবি করছে একটি দলিল দিয়ে, যে দলিলের মালিকানার চেইন ঠিক নাই, সে শুধু একটি মাত্র দলিল দিয়ে সম্পত্তি দাবি করছে, কিন্তু মালিকানার চেইন ঠিক নাই, সে জাল দলিল দিয়ে দাবি করছে বা ওই দলিল দিয়ে দাবি করছে যেই দলিলের মালিকানার চেইন ঠিক নাই বা ওই দলিলটি হচ্ছে জাল দলিল। তাহলে সে কি দলিল মূলে ওই সম্পত্তি মালিক হবে? দেখেন, যখন একটি সম্পত্তি আপনি দাবি করবেন তখন এই সম্পত্তিটার মালিকানার দলিলটি বৈধ হতে হবে, ওই দলিলটি রেজিস্ট্রি দলিল হতে হবে, ওই দলিলটি যে রেজিস্ট্রি দিয়েছে উনি বৈধ মালিক হতে হবে। বৈধ মালিক থেকে যদি এই করিমে সম্পত্তিটা যদি দলিল মূলে ক্রয় করে থাকে তাহলে এই সম্পত্তিটা করিমের হবে। সেমভাবে আসা যাক রেকর্ডীয় মূলে যদি রফিক শুধু আরএস রেকর্ড মূলে সম্পত্তির মালিক হয়, কিন্তু মালিকানার চেইন ঠিক নাই, সিএস থেকে আরএস পর্যন্ত যে এসেছে তার মালিকানার চেইন ঠিক নেই, তাহলে সে একটিমাত্র আরএস দিয়ে সম্পত্তির মালিক হতে পারবে না। তার মালিক হতে হলে সিএস থেকে আরএস পর্যন্ত যেই মালিকানার চেইন আছে, যেই মালিকানার খতিয়ানগুলো আছে, এই খতিয়ানগুলো যদি ঠিক থাকে সে শুধুমাত্র রেকর্ডীয় খতিয়ান দিয়ে সম্পত্তির মালিক দাবি করতে পারবে। সে সিএস থেকে আরএস পর্যন্ত রেকর্ডীয় মালিক রয়েছে, মালিকানার চেইন ঠিক আছে, তারপর সে নামজারি করে নিবে, তাহলেই তার মালিকানা বৈধ হয়ে গেছে। বা আরএসে যদি ওনার নাম থাকে তাহলে ওনার সম্পত্তি ওনার হবে। করিমের যদি বৈধ দলিল থাকে, রেজিস্ট্রি করা দলিল থাকে, বৈধ দাতা যদি রেজিস্ট্রি দিয়ে থাকে তাহলে সম্পত্তিটা এই করিমেরই হবে। ওয়ারিশ সূত্রে ধরেন একজন ব্যক্তি সম্পত্তির মালিকানা দাবি করছে এই সম্পত্তিটা একজন ব্যক্তি ওয়ারিশ সূত্রে মালিকানা দাবি করছে, উনি যদি বৈধ ওয়ারিশ হয়ে থাকে, উনি যদি বৈধ ওয়ারিশ হয়ে থাকে, তাহলে ওই সম্পত্তিটা ওনার হবে। অর্থাৎ জমি তুমি কার, এটি প্রশ্নটা অনেক জটিল একটি প্রশ্ন। যখন বৈধ দলিল থাকবে ওই সম্পত্তিটা তার হবে, যখন বৈধ রেকর্ড থাকবে ওই সম্পত্তিটা তার হবে, যখন বৈধ ওয়ারিশ হবে ওই সম্পত্তিটা তার হবে। জমি তুমি কার, বৈধ মালিক যে উনি হচ্ছে এই সম্পত্তিটা মালিক।